আমাদের বাড়িতে আমার ননদ বেড়াইতে আসছে। তো আমার ননদ যখন বাপের বাড়িতে আসছে তখন অনেকেই বললেন না আপনি থাকেন আলাদা বাড়িতে, তাইলে আপনার ননদ কি আপনার ওখানে বেড়াতে যায় না, কিংবা আরও অনেক রকমের কথা। এবং প্রায় সময় যখন আমি আমার বোন আসে বলি, আমার বোনকে কত কিছু দেই বলি, তখন বলেন শুধু নিজের বোনকে দেন, ননদকে দেন না। এত খুঁত আমার ধরেন আপনারা, আর এত প্রশ্নের উত্তর আমি কিভাবে দিব নিজেও জানি না। আমি কিন্তু সবার জন্য সমান, বোন আর ননদ যেটাই বলেন না কেন। আমি আজকে আমার ননদের জন্য কাঁকড়া রান্না করব, যেহেতু ও আর ওর বাচ্চারা আসছে। কাঁকড়াগুলো বাজার থেকে নিয়ে এসেছিলাম, তিনটা কাঁকড়া। তো এগুলোকে আমি সুন্দর করে কেটে তারপর পরিষ্কার করে নিচ্ছি। কিছুক্ষণ লেবু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করছি। সাথে আমার বাচ্চা এবং আমার ননদের দুই বাচ্চা, মানে আমাদের তিন মেয়ে বসে বসে খেলা করছে পাশে, দেখতে ভালোই লাগছে। আমার বোন তো আমার বাড়ির আশেপাশেই থাকে, তাই ও যখন তখন আসতে পারে। আর ননদ একটু বাড়ি থেকে দূরে থাকে, তাই যখন তখন চাইলেও আসতে পারে না। বাপের বাড়িতে যখন ওর হাজবেন্ড ছুটি পায় তখন বেড়াতে আসে ওর জামাইকে নিয়ে, তখন আমাদের এখানেও আসে। কাঁকড়া ভুনা খেতে ওরাও পছন্দ করে, আর ওদের জন্য আমি আমার এই মাল্টি কুকারে ছাদে বসেই রান্না করতেছি। অনেকেই আমার কাছে কাঁকড়া রেসিপি অনেকবার রিকোয়েস্ট করেছিলেন, দুঃখিত আপুরা, এর আগে আমি দিতে পারিনি, আজকে দিচ্ছি। কাঁকড়াটা তো ভালো করে ওয়াশ করে নিয়েছি, কিভাবে ধুইছি সেটা দেখাইছি। তো এখানে আছে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ, সরিষার তেল, এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর ছাদে সকালবেলা খুব মিষ্টি রোদ, সেই সাথে রান্নাও করছি, ভীষণ ভালো লাগছে। আমি রান্না করছি হচ্ছে TQIU Facebook page থেকে নেয় এই মাল্টি কুকারে। আমার এই মাল্টি কুকারে রান্না করতে একদমই সময় লাগে না, অল্প সময়ে আমি সবকিছু করে ফেলতে পারি। আমাদের বাড়ি মেহমান কিন্তু গতকাল এসেছে, তো রাতে ওদের জন্য মাংস রান্না করেছিলাম। এখন হচ্ছে সকালবেলা আমরা নাস্তা করার পর এই রান্নাটা করতেছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর কাঁকড়াটা দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ কাঁকড়ার সাথে মশলার সাথে কষিয়ে নিব, এরপরে এখানে পানি দিব। আমি একটু মরিচের পরিমাণ বেশি দিয়েছি, কারণ কাঁকড়াটা একটু ঝাল ঝাল করে রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। ও কাঁকড়া রান্না করছি দেখে এখন আবার অনেকে কথা শোনাবেন, কাঁকড়া কি মুসলিমরা খায়? কাঁকড়া কিন্তু হারাম না আর হালালও না, এটা মাকরু আমি যতটুকু জানি, তবে যেটা শিওর বা আমারটা ঠিক কিনা আপনারাই জানাবেন। আর যার রুচিতে যেটা ভালো লাগে সে সেটা খেতে পছন্দ করে, যার যেটা ভালো লাগে না সে সেটা খায় না, তবে বাজে মন্তব্য করার কোনো প্রয়োজন নেই। এই যে একটু পানি দেওয়ার পর ঢেকে রাখছিলাম, কিছুক্ষণ পর এই অবস্থা। বাড়িতে মেহমান আসলে খুবই আনন্দ লাগে, আর ওরা খুব দেরি করে করে আসে, মানে 2-3 মাস পর আসে। আর আমার বোন দেখা যায় মাসে দুইবারও আসে। আপনারা এই মাল্টি কুকারটা যদি নিতে চান তাহলে তো TQIU Facebook পেজে পেয়ে যাবেন, পেজটা আমি আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করে দিব। এই মাল্টি কুকারে আপনি ভাত, তরকারি, যত রকমের যা রান্না করতে ইচ্ছে করে সব কিছুই করতে পারবেন। মাল্টি কুকারটা তো আমি ব্যবহার করতেছি প্রায় 3 মাসেরও বেশি সময় হবে। অলরেডি আমাদের গরম গরম সাদা ভাত আর কাঁকড়া বোনা হয়ে গেছে। তো মাল্টি কুকারটা ব্যবহার করে এত বেশি শান্তি পাই। সবচেয়ে বড় কথা হলো সময় বেঁচে যায়। তো আমরা সবাই মিলে ছাদ থেকে নেমে নিচেই বসে গেলাম খেতে, কারণ ছাদে অনেক বেশি গরম লাগছিল। নিচে বসে খাবার খাচ্ছি, গরম গরম অল্প ভাত নিয়েছি, সাথে ঝাল ঝাল কাঁকড়া ভুনা। আমাদের মেহমানদেরকে নিয়ে আজকের এই ছোট্ট আয়োজন আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।